Ya Habibi, welcome to Saudia.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে এবং সৌদি ভিসা প্রত্যাশী এবং এই মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বিশ্বের যে কোনো দেশের নাগরিক সৌদি আরবে পার্মানেন্ট রেসিডেন্ট ফারমিট নিয়ে আকামাবিহীনভাবে থাকার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বিশ্বের বসবাসরত সকল বাংলাদেশি সহ অন্যান্য দেশের সকল নাগরিকদের জন্য এই সুবিধাটা আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে থাকতে হলে আকামা এবং কফিলের অনুগত থাকতে হয়। কফিলের মধ্যেই থেকে আপনার আকামা প্রতি বছর নবায়ন করতে হয় এবং কফিল আপনার সব কিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু সৌদি আরব সরকার একটি নতুন প্রোগ্রাম চালু করেছে, যে প্রোগ্রামের আওতায় আপনি সৌদি আরবে সৌদি নাগরিকদের মতো সকল সুযোগ সুবিধা পাবেন, প্রপার্টি কিনতে পারবেন, বাড়ি গাড়ি করতে পারবেন এবং আপনার পরিবার সৌদি আরবে এনে রাখতে পারবেন এবং সৌদিদের মতো যখন ইচ্ছা তখনই সৌদি আরব থেকে বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারবেন। এবং এই বিষয়টি পেতে আপনার কি কি যোগ্যতা থাকা দরকার, কত অর্থের প্রয়োজন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং এগুলো কাদের জন্য, সব আজ এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে সৌদি আরবের যে আকামা, প্রচলিত আকামা, সেটা কফিলের বাধ্য ও থাকতে হয় এবং কফিল প্রতি বছর নবায়ন করতে হয়। কিন্তু এই যে খবরটা, এটা প্রথমে আমি যে খবরটা নিউজ পেপারে উঠে এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং ফাঁকে ফাঁকে বিশ্লেষণ করব এবং এই খবরটা হুবহুব আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা খবরটা পড়ে পদক্ষেপ নিতে পারেন। চলুন শুরুতে খবরটা আমি পড়ি। নির্দিষ্ট অর্থে আজীবন সৌদি আরবে থাকা, কাজ, ব্যবসার সুযোগ দেবে সৌদি আরব। কত টাকা লাগবে? বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য স্থায়ীভাবে বসবাসের জন্য সুযোগ দিয়ে থাকে সৌদি আরব। মূলত রেসিডেন্ট প্রোগ্রামের আওতায় এই সুযোগ মেলে, যা সৌদি গ্রিন কার্ড নামেও পরিচিত। এই প্রোগ্রামের আওতায় বিদেশি নাগরিকেরা কোনো স্থানীয় স্পন্সর বা কফিল ছাড়াই দেশটিতে ব্যবসা বাণিজ্য বসবাস করতে পারেন। দেশটিতে ভিশন টোয়েন্টি থার্টির অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যার মূল লক্ষ্য হলো দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী এবং বিদেশি মেধা ও বিনিয়োগকারীকে আকৃষ্ট করা। এই প্রোগ্রামের সুবিধাগুলো কি কি?
আপনি যদি এই রেসিডেন্ট প্রোগ্রামের আওতায় যান তাহলে আপনি পাবেন পরিবার নিয়ে সৌদি আরবে থাকার সুযোগ, নিজস্ব ব্যবসা করার এবং যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করার স্বাধীনতা, সৌদিতে সম্পত্তি কেনা, মালিকানা লাভের সুযোগ। তবে মক্কা এবং মদিনা আর সীমানায় এটি প্রযোজ্য হবে না। সম্পত্তি কেনাটা মক্কা এবং মদিনায় আপনি যে সীমানা আছে সেখানে কিনতে পারবেন না। নিজ দেশ থেকে অবাধে আসা যাওয়ার সুযোগ, স্ত্রী সন্তানদেরকে স্পন্সর করার সুযোগ, অর্থাৎ আপনার পরিবারের কফিল আপনি নিজে। রেসিডেন্টের প্রকারভেদ, এই প্রোগ্রামের অধীনে দুই ধরনের রেসিডেন্ট পাওয়া যাবে। এটা দুই ধরনের সুযোগটা আপনাকে দিবে। সেই একটা হচ্ছে স্থায়ী রেসিডেন্ট আর একটা অস্থায়ী, যেটা নবায়নযোগ্য। প্রথমে আমি স্থায়ী রেসিডেন্টটা আপনাদের সামনে তুলে ধরছি। স্থায়ী রেসিডেন্ট এর জন্য এককালীন আপনাকে আট লাখ সৌদি রিয়াল ফি দিতে হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় দুই লক্ষ উনষাট লক্ষ টাকা। এই রেসিডেন্টের মেয়াদ থাকবে আজীবন, অর্থাৎ এই পরিমাণ টাকা দিয়ে যদি আপনি সেই রেসিডেন্টটা কিনেন সেটা আপনি আজীবন সৌদি আরবে থাকতে পারবেন। আর নবায়নযোগ্য রেসিডেন্ট, যেটা যদি আপনার প্রথমটা ব্যয়বহুল মনে হয় কিংবা আপনি এতদিন থাকবেন না, নির্দিষ্ট একটা সময়ের জন্য থাকবেন, তাহলে সেটা হবে নবায়নযোগ্য। এর জন্য প্রতি বছর আপনাকে এক লাখ রিয়াল দিতে হবে, যা বাংলাদেশি অর্থে তেত্রিশ লাখ টাকার সমান। এটি প্রতি বছর নবায়ন করা যাবে। কারা আবেদন করতে পারবেন? আবেদনের জন্য আপনার নিম্ন শর্তগুলো মানতে হবে, যেমন বয়স একুশ বছরের বেশি হতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং যে কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড থাকা যাবে না। বৈধভাবে সৌদি আরবে প্রবেশ করতে হবে, আর্থিক সচ্ছলতা প্রমাণ দেখাতে হবে। কিভাবে আবেদন করবেন? আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমে P R G government S A P R dot G O V dot S A এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে যান, সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে অনলাইনে ফর্মটি পূরণ করুন। প্রয়োজনীয় কাগজপত্র যেমন passport, bank statement, medical report upload করুন। অনলাইনের নির্ধারিত ফি জমা দিন। আবেদনের অনুমোদন পেতে, আবেদন করার পর আপনার অনুমোদন পেতে এক থেকে তিন মাস সময় লাগতে পারে। গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো অবশ্যই আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে আপনি রেসিডেন্ট পেলেও আপনার সন্তানরা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে রেসিডেন্ট পাবে না। অর্থাৎ আপনি রেসিডেন্ট পাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে পাবেন না, আপনি আসার পরে আপনি স্পন্সর করতে হবে তাদেরকে। মক্কা এবং মদিনা সীমান্ত অঞ্চলে যে কোনো সম্পত্তি কেনা যাবে না। আর নবায়নযোগ্য রেসিডেন্ট সময় মতো নবায়ন করতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ যে সৌদি আরবের পার্মানেন্ট রেসিডেন্ট পারমিট আকামাবিহীন যে অবস্থানের যে সুযোগটির কথা শুনলেন, সেটি অনেক আগে থেকে সৌদি আরবে চলছে। তারপরে এই মুহূর্তে সবচাইতে বেশি আলোচিত হচ্ছে এই কারণে যে সৌদি আরবে ভিশন টোয়েন্টি থার্টি প্রোগ্রাম তারা সম্পূর্ণ করার জন্য, এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আর দুই হাজার চৌত্রিশ সালের সৌদি আরবের বিশ্বকাপের একক আয়োজক দেশ হচ্ছে সৌদি আরব। তো সৌদি আরব একটি নিরাপদ দেশ, যেখানে আপনি নিশ্চিন্তে বিনিয়োগ, বসবাস এবং আপনার জীবনকে নিরাপদভাবে সাজাতে পারেন। সৌদি আরবে কোনো রাজনৈতিক সহিংসতা নেই, কোনো হরতাল বন্ধ কিংবা প্রতিহিংসা এই সকল কোনো কিছুই নেই। আপনার যদি সেই ধরনের অর্থ থাকে এবং সৌদি আরবে আপনি পার্মানেন্ট থাকার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি এই প্রোগ্রামটি বেছে নিতে পারেন। সৌদি আরবে অসংখ্য প্রবাসী আছে যাদের এই অর্থ আছে এবং সেই অর্থ দিয়ে তারা করছে। বিশেষ করে অন্যান্য দেশের নাগরিকরা সেটা করলেও বাংলাদেশিরা খুব কম, কারণ বাংলাদেশে তারা আমাদের দেশপ্রীতিটা বেশি। তারপরে সম্প্রতি আমাদের দেশের পরিস্থিতি অনুযায়ী অনেকেই কিন্তু নিরাপদ আশ্রয় খুঁজছে, নিরাপদ একটি দেশ খুঁজছে। তাই নিরাপদে বসবাসের জন্য সৌদি আরব হতে পারে আপনার জন্য অন্যতম একটি সেরা পছন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।